জয়গুরু। আজকের আলোচ্য বিষয় একটি বাস্তব ঘটনা, যে ঘটনার মাধ্যমে একটি মানুষের জীবনের মোড় ঘুরে গেল, পাল্টে গেল। মানুষটি বলা যায় তখনকার দিনের ডোম সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ যিনি মানে তখনকার দিনে ময়লা টয়লা পরিষ্কার করতেন, অর্থাৎ পায়খানা ময়লা এগুলো পরিষ্কার করতেন, সুইপার যাকে আমরা ইংরেজিতে বলি, সেই সুইপার ছিলেন। তার নাম ছিল মহাবীর। তিনি তার বাড়ি বর্তমান বাংলাদেশের নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের থেকে চার পাঁচ কিলোমিটার দূরে একটি জায়গা, সিদ্ধিরগঞ্জ পার্ক হাউস বলে যে জায়গাটি, সেইখানে তিনি একটি স্টাফ ছিলেন, সুইপার ছিলেন। তার মাটির ঘর ছিল তখন। ও তিনি ওই ময়লা সাফ করতেন এবং এই সুইপারের কাজ করতেন। এই মহাবীরের জীবনে আশ্চর্য ঘটনা ঘটে গেল, জীবন পাল্টে গেল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুকূলচন্দ্রের চরণে আশ্রয় নিয়ে। সেই ঘটনাই আমি আপনাদের বলবো। যারা জানেন তারা আজও এর প্রামাণ্য দলিল পাবেন। এই ঘটনাটি আমাকে বলেছেন আমারই এক গুরু ভাই শ্রদ্ধেয় খোকনদা, যার ভালো নাম পান্নালাল সাহা, অত্যন্ত ইষ্টপ্রাণ মানুষ। তিনি এই ঘটনাটি আমাকে বলেছিলেন, একবার নয় একাধিকবার বলেছিলেন। কিন্তু তথাপি আমি এটি ভিডিও করিনি এই কারণেই, কারণ এর প্রামাণ্য দলিল আমি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু এতদিনে পেয়েছি, এই ধরনের জিনিস পেয়েছি স্বয়ং ঠাকুরের মুখ থেকে এবং লিখিত। সেই কারণেই আমি আপনাদের সামনে এটি উপস্থিত করছি, মানে এই জাতীয় জিনিসের ঘটনাটি হচ্ছে এই যে, হ্যাঁ আমার যেন মনে হয়, এবং যে কারণে আমি ভিডিওটির নাম দিয়েছি যে শুনেও হয়, সেটা কীরকম না, একদা কুমুদবন্ধু বিশ্বাস, যিনি যিনি ঠাকুর অনুকূলচন্দ্রের সভাপতি ঋত্বিক ছিলেন এবং অত্যন্ত মানে গুণী মানুষ, মানে বলে না কোন গুণ তার নেই, এতটাই গুণী মানুষ তিনি। তিনি খুব ভালো কথকতা করতে কথকতা জানতেন, তিনি খুব ভালো রামায়ণ মানে আলোচনা করতে পারতেন, গান গাইতে পারতেন, মহাভারত করতে পারতেন, সব কিছু ভাগবত আলোচনা করতেন। এই রকম একটি মানুষ যার নাম কুমুদবন্ধু বিশ্বাস, চেহারাটিও ছিল একেবারে মানে তথাকথিত সিনেমার হিরোর মতো, মানুষ খুব পছন্দ করতে থাকে, অত্যন্ত ভালো মানুষ তিনি। এবং তার বাক ভঙ্গিমা, তিনি যখন ঠাকুরের কথা বলতেন যেন মনে হতো ঠাকুর তার জিহ্বায় অবস্থান করছেন। এরকমই একটি ঘটনা একবার নারায়ণগঞ্জের যে উৎসব হয়েছিল সেখানে কুমুদবন্ধু বিশ্বাস মহাশয় আমন্ত্রিত হয়েছিলেন এবং তিনি তার বক্তব্য রাখছিলেন। সেই বক্তব্যে এত প্রাঞ্জল ভাষায় এবং এত চমৎকার করে তিনি কথাগুলি বলছিলেন যে যার ফলে ওখানে বসে অনেক ভক্ত ছিলেন, তার মধ্যে মহাবীর যার কথা বলছি, যিনি কিন্তু আসলে একজন সুইপার, হ্যাঁ, বা সোজা কথায় সমাজের তথা তখনকার দিনে একেবারে নিচু শ্রেণীর মানুষ, তখনকার দিনের কথা বলছি, তা তিনি শুনছিলেন বা ঘটনাক্রমে সেখানে তিনি উপস্থিত থাকতে পেরেছিলেন এবং কথাগুলি শুনছিলেন। তার এই কুমুদ বন্ধুদার বক্তব্য একেবারে মনে গেঁথে গেছে। তাই বক্তব্য শেষ হয়ে গেছে, সব কিছু শেষ, কিন্তু তিনি দূরে দাঁড়িয়ে আছেন, কি না কুমুদ বন্ধুদার সাথে কিছু কথা বলবেন। এবং অবশেষে কুমুদ বন্ধুদা স্টেজ থেকে নেমে এসেছেন। তারপরে অনেকক্ষণ পরে তার কাছে গিয়ে প্রণাম করে তিনি বলছেন যে আপনি যা বললেন আমি মুগ্ধ হয়ে গেলাম, আমার মন প্রাণ পূর্ণ হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। আমি তার মধ্যে তার ভাষায় বলছি, ঠিক এই কথাটাই তিনি বলেছেন তা বলছি না, অনেকটা এরকম। তখন কুমুদ বন্ধুদা বলেছিলেন তোমার ভালো লেগেছে? বলছে হ্যাঁ ভালো লেগেছে। তা তখন সেই মহাবীর বলছেন, মহাবীর দা বলবো আমি, ডেফিনেটলি আমাদের গুরু ভাই, এবং আমি তার জন্য অত্যন্ত সম্মানিত, হ্যাঁ, যে তার কথা বলতে পারছি। এবং তিনি বললেন কুমুদদাকে যে আপনি আমার আমাকে আমরা কি আমরা ঠাকুরের দীক্ষা পেতে পারি, তার সৎনাম কি পেতে পারি? তখন প্রফুল্ল কুমুদ বন্ধুদা বললেন হ্যাঁ তা পেতে পারেন বই কি, তাতে অসুবিধা কী আছে, তাহলে আমাকে আমাদের আমাকে দীক্ষা দিন এবং আমার পরিবারের সবাইকে দীক্ষা দিন। তখন পরবর্তী ক্ষেত্রে কুমুদ বন্ধুদা যখন গেছিলেন মানে আশ্রমে, আশ্রমে গিয়ে তখনকার যিনি কর্মাধ্যক্ষ ছিলেন তার সাথে তার কথা হয়। তিনি বলেন দেখুন দেখুন এইরকম যারা সোজা কথায় তাদের কেন তাদের তারা তো অত্যন্ত তাদের মানে কার্যক্রম খুব একটা সুবিধার নয়, যারা মদ্যপান করে থাকে, শুধু তাই নয় তারা শুয়োর পালে মানে শুকর পালে পালন করে আর কি, তারা শুকরকে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করে সেটা খায়, হ্যাঁ এমনভাবে খায় আপনারা জানেন বোধহয়, যেগুলো বলতেও কষ্ট হয়, যে লোহার শিককে গরম করে সেগুলো ছুঁড়ে মারে তাদের বুকে, এবং তখন সে চি চি শব্দ করে তারা মৃত্যুমুখে পতিত হয়। এবং তার এটা তাদের জীবনের একটা কাইন্ড অফ রিচুয়াল বলতে পারেন ছিল তখন, সেটা তাদের ব্যবস্থা ছিল এবং তাতে তারা এক ধরনের আনন্দ পেত, সেটাকে ডেফিনেটলি পৈশাচিক আনন্দ কিন্তু তারা পেত। কিন্তু সেটা আমি তো আর চাইলেই সমাজটাকে চেঞ্জ করতে পারবো না, তো সেটা তিনি তারা করতো। সেই সেই কালচার বা সেই কৃষ্টিতে মানুষ হওয়া এই মহাবীর দা তিনি ঠাকুরের দীক্ষা নিতে চাইছেন। স্বাভাবিকভাবেই সেই কর্মাধ্যক্ষ বললেন এদেরকে দীক্ষা দিলে বদনাম টদনাম হতে পারে কি না, বা আশ্রমের নানা রকম নাম হতে পারে ইত্যাদি। তখন কুমুদ বন্ধুদা এরকম যুক্তি দিয়েছিলেন যে কেন হবে, কারণ তিনি তো পতিত পাবন, তিনি তো পতিতদের উদ্ধার উদ্ধার করার জন্যই এসেছেন। কারণ যারা যারাই পৃথিবীতে আছে তারা তো তারই সৃষ্টি, তিনিই তো তাকে অস্তিত্ব দিয়েছেন। অস্তিত্ব মানে এক্সিস্টেন্সটা কে দিয়েছেন? জং স্বয়ং ঈশ্বর মানে ভগবান, যার ব্যক্ত রূপ হচ্ছেন পুরুষোত্তম। তাই পুরুষোত্তম যাকে অস্তিত্ব দিয়েছেন তাকে দীক্ষা দেওয়া যাবে না কেন? দীক্ষা দেওয়াটা তো, দীক্ষা পাওয়াটা তার তো একটা মানে অধিকার স্বরূপ। তখন ওই কর্মাধ্যক্ষ বলছেন ঠিক আছে, আপনি যখন বলছেন কথাটাও ঠিক, কারণ তিনি তো পতিত পাবন, তিনি এই যুক্তিতে অত্যন্ত প্রীত হয়েছিলেন এবং দীক্ষা ব্যবস্থা হয়েছিল। তো সেই দীক্ষা যেখানে হয়েছিল সেখানে ওই তখন আমাদের ওই খোকনদা এরা সব বাচ্চা বয়স একদমই, তখন গিয়েছিলেন সেখানে। সেই ঘর একদম মাটির ঘর যাকে বলে, সেইটা খুব গোবর টোবর দিয়ে নিকোনো টিকোনো করা হয়েছে এবং এবং কুমুদ বন্ধুদা তাকে দীক্ষা দিয়েছিলেন। এটা যে ঘটনা, সেই জন্য যারা নারায়ণগঞ্জের মানুষ তারা জানতে পারবেন, কারণ তিনি এই কাজ করতেন। আবার বলছি যে ওই যে সিদ্ধিরগঞ্জ পার্ক হাউসে তিনি একজন স্টাফ ছিলেন, সম্ভবত সুইপার বা এইরকম নামের স্টাফ ছিলেন, যেটা আদমজি জুট মিল সেইখানে, অর্থাৎ বন্দরের দিকে তার জায়গাটা ছিল। সে মাটির ঘর, একেবারে ছাতানাড়ার ঘর, সেইখানে গিয়ে কুমুদ বন্ধুদা দীক্ষা দিলেন। এবং সেই দীক্ষা পাওয়ার পর তার জীবনের মোড় কীরকমভাবে ঘুরে গেল দেখুন, যে তিনি কিন্তু ধীরে ধীরে মদ্যপান বন্ধ করলেন এবং তার অনেকগুলি প্রায় চল্লিশটির মতো শুকর ছিল, সেই শুকরকে তিনি আস্তে আস্তে বিক্রি করতে শুরু করলেন। শেষে মাত্র দুটি শুকর অবশিষ্ট ছিল। সেই অবশিষ্ট যে শুকর সেটি বিক্রি করতে না পেরে একজন প্রতিবেশীকে দিয়ে দিলেন, কিন্তু নিজে এই মদ্যপান এবং এই শুকর পালন থেকে বিরত হন। শুধু তাই নয়, আশ্চর্য হবেন, তিনি পুরোপুরি নিরামিষাশী হয়ে গেলেন। দেখুন, যে কৃষ্টির মধ্যে তিনি লালিত পালিত প্রতিপালিত, সেইখান থেকে তিনি ঠাকুরকে কেন্দ্র করে, ঠাকুরকে আশ্রয় করে তার জীবনের মোড় কীরকমভাবে ফিরে গেল, এটা যারা নারায়ণগঞ্জের লোক তারা জানে। That's why I am telling it. সুতরাং এটা মানে কোনো, এটা যে সত্য, একবার সর্বৈব সত্য যাকে বলে, তো সেটা হলো। শুধু তাই নয়, তিনি স্বস্ত্যয়নী গ্রহণ করেছিলেন, স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেছিলেন। আপনারা জানেন স্বস্ত্যয়নী ব্রত ঠাকুরের একটি দেওয়া ব্রত। সেই ব্রত নিতে গেলে তাকে অবশ্যম্ভাবীভাবে নিরামিষাশী হতে হয় এবং তাকে সদাচারে চলতে হয়, সব কিছু করতে হয়। হ্যাঁ, স্বাভাবিকভাবেই এই মহাবীরদা তার জীবনটাই পাল্টে গেল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরার ফলে। এখন তো লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু হয়েছিল। এবং তার বর্তমানে তার ছেলে যারা আছেন বা তারা তার বংশধর যারা, তারা এখন ভালো ভালো চাকরি বাকরি করছেন এবং নিজেদের জায়গায় স্বপ্রতিষ্ঠিত। অর্থাৎ সোজা কথায় সেই মহাবীর মহাবীরের জীবনটাই যেন একেবারে মানে পাল্টে গেল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটাই যে এরকম কি সত্যি এরকম মানে ঠাকুর ঠাকুরের যে দীক্ষা দিলেন তাতে তো সত্যিই অনেকে বলতে পারে যে এরা নিচু শ্রেণীর লোক বলে আমাদের কোনো আপত্তি নেই। অবশ্য নিচু শ্রেণী এখন বলার কোনো যুক্তি নেই, আমরা সেভাবে করে রেখেছি তাই, যাই হোক, কিন্তু তবু তিনি মানে ডোম হিসেবে ছিলেন বা সুইপারের কাজ করতেন। স্বাভাবিকভাবেই তাকে ময়লা ইত্যাদি পরিষ্কার করতে হতো, তাকে মদ্যপান করতে হতো, তা নাহলে এই কাজ করা কঠিন ছিল তার পক্ষে। কিন্তু দেখুন, ঠাকুরের আশ্রয় নিয়ে তিনি মদ্যপান ছেড়ে দিয়েও এই কাজটা কিন্তু ছাড়েননি, তার কর্মটা ছাড়েননি, তিনি কর্ম করে গেছেন, কিন্তু অর্থাৎ স্বধর্ম তিনি তার থেকে বিচ্যুত হননি, কিন্তু তা সত্ত্বেও পেরেছিলেন। এখন এটা যে পেরেছিলেন তাতে কিন্তু আশ্রমের অনেকে মনে করে থাকতে পারে যে এতে কোনো বদনাম হতে পারে, যে ঠাকুরটা তাহলে ঠাকুরের দীক্ষা তো যখন তো যাকে তাকে দেওয়া যায়, আমিষ খাচ্ছে যে, যে শুকর পালন করছে, যে মদ খদ খায় তাকেও তো দেওয়া যায়, যে সব কিছু সম্ভব, অবশ্যই দেওয়া যায়। পতিত পাবন তিনি, কারণ তিনি পতিতকে উদ্ধার করতে এসেছেন, কেন দেওয়া যাবে না? এখন দেওয়া অর্থাৎ এটা যে দেওয়া যাবে, এবং শুধু তাই নয়, অনেকে মনে করতে পারেন যে ঠিক আছে, যখন এরকম মানুষকে দিতেই হচ্ছে তখন তার আগে তাকে একটা প্রায়শ্চিত্ত করে নিলে ভালো হয় না? কারণ সে তো অনেক তথাকথিতভাবে আমরা যেটাকে বলি খারাপ কাজ করেছে, যেমন ওই শুকরকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, এই মহাবীরদাই তার জীবনে হয়তো করেছেন, এবং অন্যান্য যে সমস্ত তথাকথিত পাপ কাজ যেটাকে আমরা কসমল যাকে বলি, সে তিনি করেছেন। স্বাভাবিকভাবেই তাহলে তার তার জন্য একটা প্রায়শ্চিত্ত করে নিয়ে তারপর দীক্ষা দিলে কেমন হয়, এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে থাকতে পারে। সেই সবগুলিকে অগ্রাহ্য করে কুমুদবন্ধু বিশ্বাস অবশ্যই আশ্রমের কর্মাধ্যক্ষের সাথে কথা বলে এবং প্রীত হয়ে সেই দীক্ষাটি কিন্তু দিয়েছিলেন। এখন এই কথাটা মানে যে ঠিক এবং সত্যি সত্যি যে প্রায়শ্চিত্তের কোনো প্রয়োজন নেই এবং দেওয়া যায় এবং সে যত খারাপই হোক এটা কিন্তু দেওয়া যায়, এটাই কিন্তু ঠাকুর আমাদের বলছেন। কোথায় বলছেন সেটা দেখুন, কিভাবে বলছেন সেটাও দেখুন। যে তার আগে একটু বলি যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গীতাতে এই একই কথা বলছেন। কি বলছেন দেখুন, বলছেন যে কি বলছেন না, যে একেবারে বদমাশ লোক, দুরাচারী মানুষ, সেও কিন্তু যদি আমাকে ভজনা করে তবে তাকে সাধুই বলতে হবে। এই কথা তিনি কিন্তু পরিষ্কার বলছেন। হ্যাঁ, সুতরাং গীতাতেও কিন্তু মানে এই কথার উল্লেখ আছে। হ্যাঁ, যেটি নবম অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কি বলছেন, বলছেন অপি চেতে সুদুরাচার ভজতে মাম অনন্য ভাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি সহ।
তার মানে যদি অত্যন্ত দুরাচারী, শুধু দুরাচারী নয়, জাস্ট রিমেম্বার, শুধু দুরাচারী মানে শুধু দুরাচারী তা নয়, মানে শুধু বদমাস তা নয়, অতি শয়তান, বুঝতে পারছেন? বলছেন অতিশয় দুরাচারী সেও যদি অনন্যভাবে আমার ভক্ত হয় তাহলে তাহলে কি বলছেন, এবং আমাকে নিরন্তর ভজনা করে, তাহলে তাকে সাধু বলেই মান্য করতে হবে। কারণ সাধু হওয়ার মান্য করারই সে যোগ্য হয়, কারণ সে যথার্থ যথার্থ কি বলছেন যে কারণ সে নিশ্চয়ই সঠিক জায়গাতেই ধরেছেন, এই কথা বলছেন। মানে বলতে চাইছেন এটাই, even if a man of very bad conduct worships me with one pointed devotion, then he is to be considered as good, for he has resolved rightly. মানে ঠিক জায়গাতেই ধরেছে। কারণ কাকে ধরেছে? পতিত পাবনকে ধরেছে সে, সব ভগবান শ্রীকৃষ্ণকে ধরেছে। যেমন এক্ষেত্রে মহাবীরদা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরেছেন। সুতরাং সঠিক জায়গাতেই এসেছেন এবং অনন্য ভাগ হয়ে, অর্থাৎ অনন্যভাবে, অর্থাৎ এক মনে তিনি ঠাকুরকে আশ্রয় করেছেন। ফলত যেটা দাঁড়ায় সেটাই হয়েছে। যেটা হয়েছে সেটা কি না, তার কিন্তু জীবন সার্থক হয়ে গেছে, তার জীবনের মোড় ঘুরে গেছে। তাকে সাধু বলতেই হবে, কথা ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলছেন, এটি বলছেন নবম অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে। এবং অন্যত্র আর আবার একই কথা প্রায়, হ্যাঁ মানে বলতে চাইছেন ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, সেটি কি বলছেন? সেটি হচ্ছে আপনার এই চতুর্থ অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোকে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কি বলছেন যে অপি চেদোষী পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তমহ সর্বম জ্ঞান প্লবেনৈব বৃজিনম সন্তরিষ্যসি। অর্থাৎ অর্থাৎ বক্তব্য হচ্ছে even if even if you be the worst sinner among all the sinners, still you will cross over all the wickedness by the raft of knowledge alone. অর্থাৎ তুমি যদি সমস্ত পাপের থেকেও পাপী হও, ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, সমস্ত পাপের থেকেও যদি পাপী হও, তথাপি তুমি জ্ঞানের মানে জ্ঞানের তরবারি দিয়ে তুমি সব সমস্ত মানে পাপ থেকে তুমি রক্ষা পাবে। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। এক্ষেত্রে যেমন মহাবীরদা সব কিছু যা অন্যায় করেছেন জীবনে, যা কিছু করেছেন, অন্যায় কিছু নয়, অর্থাৎ তিনি এই যে শুকর টুকর পালন করতেন, শুকর পালন করাটা খারাপ নয়, কিন্তু এই যে নিষ্ঠুরভাবে হত্যা করতেন বা এ করতেন বা এই এইটা যদি যেটুকু পাপ তিনি করেছেন, আদৌ যদি করে থাকেন, তো তার সমস্ত জায়গা থেকে তিনি রক্ষা পেয়ে গেছেন। এই যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সব থেকে রক্ষা পাবেন। ঠিক এখন কিন্তু এটা কিন্তু সম্ভব, অর্থাৎ এবং তিনি তাকে এবং যে কোনো মানুষের মানে পুরুষোত্তমের দীক্ষা পাওয়ার অধিকার আছে। এইটি আপনাদের সামনে আমি প্রামাণ্য দলিল যেটি পেয়েছি সেটি আপনাদের সামনে বলছি। আপনারা পেয়ে যাবেন আলোচনা প্রসঙ্গে বিংশ খণ্ড অর্থাৎ কুড়ি খণ্ড, তারিখটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন, একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন, যেখানে মানে একজন বলছেন, তার নাম হচ্ছে আপনার রবিদা, রবি রায়, রবি রায় তিনি বলছেন, ঠাকুরকে প্রশ্ন করছেন যে কোনো ভ্রষ্ট চরিত্রা মেয়েকে কি নাম দেওয়া যায়, অর্থাৎ তাকে কি দীক্ষা দেওয়া যায়, ভ্রষ্ট চরিত্রা মেয়ে? তখন ঠাকুর উত্তর দিচ্ছেন, এক্ষেত্রে ভ্রষ্ট চরিত্রা, মহাবিদ্যার ক্ষেত্রে ওইরকম বলছেন। ঠাকুর বলছেন, ভগবান অস্তিত্বের অধিকারী করে রেখেছেন যাকে, মানে কি সে তো বেঁচে আছে, অর্থাৎ তাকে অস্তিত্বের অধিকার দিয়েছেন ঈশ্বর। তাই ঠাকুর বলছেন, ভগবান অস্তিত্বের অধিকারী করে রেখেছেন যাকে, সে যদি তার তার পথে চলতে চায় তাহলে সে কি সে অধিকার পাবে না? তাই কেউ যদি নাম চায় সিনসিয়ারলি, সিনসিয়ারলি মানে আন্তরিকভাবে, সে যেমনই হোক তাকে নাম দেওয়াই ভালো। মানে নাম দি সরাসরি ভগবান বলছে, ঠাকুর বলছেন তাকে নাম দিতে হবে, যদি যদি অবশ্য সে আন্তরিকভাবে চায় তাহলে নাম দিতে হবে, কারণ তার যে অস্তিত্ব, সে যে বেঁচে আছে, কার ক্ষমতায় বেঁচে আছে? আমি তো দেখুন কথা বলছি আপনাদের সামনে, আমি কথা বলছি মানে বেঁচে আছি, যার যে শক্তিতে আমি কথা বলছি, যে শক্তিতে আমার এই অস্তিত্ব, কার শক্তি? ঈশ্বরের শক্তি। তাই ভগবান পুরুষোত্তম যে শক্তিতে যে অস্তিত্ব মানুষকে দিয়েছেন, সেই শক্তি যাকে দিয়েছেন তার দীক্ষা পাওয়ার অধিকার আছে, তার নাম পাওয়ার অধিকার আছে, এটা সেটাই ঠাকুর বলছে। তখন হরিদাস দা, হরিদাস সিংহ, হরিদাস দা মানে হরিদাস দা সিংহ, তিনি ঠাকুরকে বলছেন ওই রকম ভাবের লোককে, ওই রকম ভাবের এরকম ভ্রষ্টাচরিত্র মেয়ে বলছেন, ওই রকম ভাবের লোককে নাম দিলে সমাজে সংঘ সম্বন্ধে অন্য লোকের ধারণা খারাপ হয়ে যায়। একটু আগে যেটা বলছিলাম যে এরকম লোক, এরকম মানুষদেরকে যদি নাম দেওয়া যায়, সদনাম দেওয়া যায়, দীক্ষা দেওয়া যায়, তাহলে সংঘটা সম্পর্কে একটা বদনাম হয়ে যায়। এটা বলতে চাইছেন হরিদাস দা, যেটা আমাদের সাধারণ ধারণা যে দেখো এরা যাকে পাচ্ছে তাকে নাম দিচ্ছে। হ্যাঁ, তখন ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন আমরা বলতে জানি না তাই খারাপ হয়, বলতে হয় তিনি পতিত পাবন, তার তার নাম থেকে এরা যদি বঞ্চিত হয় তবে এদের উপায় হবে কি? বলতে জানলে ওই অপোজিশন মানে বিরোধ ইউটিলাইজ করে, ব্যবহার করে কাজের ক্ষেত্র আরও প্রসারিত করে তোলা যায়। তা ঠাকুর বলছেন দেখুন যে আমরা কথা বলতে জানি না, কারণ যখন একটা মানুষ বলবে দেখো তোমাদের সঙ্গ তো এরকম ভ্রষ্টাচরিত্র মেয়েকেও নাম দিয়ে দিচ্ছে, তাকেও তো দীক্ষা দিচ্ছে, বা আরও খারাপ পাপী লোকদের দীক্ষা দিচ্ছে, তাহলে তো তোমাদের সঙ্গটা সুবিধার নয়, সব তোমাদের সঙ্গের নামে তো বদনাম হবে বা বদনাম করবে। তখন এরকমভাবে বলতে হবে, কি বলছেন ঠাকুর, যে বলতে হয় যে তিনি পতিত পাবন, তার নাম থেকে এরা যদি বঞ্চিত হয় তবে এদের উপায় হবে কি? অর্থাৎ এদের তো বাঁচ, এদেরকে তো এদেরকেও তো বাঁচতে হবে, বাঁচাতে হবে, এই পাপ থেকে তো উদ্ধার করতে হবে। তাই ঠাকুর বলছেন বলতে জানলে ওই অপোজিশন ইউটিলাইজ করে কাজের ক্ষেত্র আরও প্রসারিত করে তোলা যায়। সত্যি সত্যি কিন্তু আমরা যাজন জানি না, আমরা যাজন করতে গিয়ে মানে ভুল যাজন, অপযাজন করে ফেলি। হ্যাঁ, তো যাই হোক, এরপরে দেখুন তা সত্ত্বেও চক্রপাণিদা বলে, চক্রপাণি দাস, তিনি ঠাকুরকে বলছেন কিন্তু দীক্ষার আগে কোনো প্রায়শ্চিত্ত করিয়ে নেওয়া দরকার তো? এই প্রশ্নটা করছে। অর্থাৎ এরকম যারা ভ্রষ্টচরিত্র মেয়ে বা ভ্রষ্টচরিত্র পুরুষ, ভ্রষ্টচরিত্র পুরুষ বা কোনো পাপী লোক বা কোনো খারাপ জিনিস কাজ করেছে, গর্হিত কাজ করেছে, এদেরকে নাম দেওয়ার আগে একটা প্রায়শ্চিত্ত তো করিয়ে নেওয়া উচিত। এই প্রশ্নটা করছেন কে? চক্রপাণিদা। তখন দেখুন ঠাকুর কি উত্তর দিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নামই তো মহাপ্রায়শ্চিত্ত, যা দিয়ে প্রায়শ্চিত্ত হবে তা যদি না দাও তবে প্রায়শ্চিত্ত করে কি হবে? Just see his answer. তার উত্তর কি চমৎকার। বলছে নামই তো মহাপ্রায়শ্চিত্ত, যা দিয়ে প্রায়শ্চিত্ত হবে তা যদি না দাও তবে প্রায়শ্চিত্ত হবে কি করে? Yes it is. কারণ সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত কি? মানে সব প্রায়শ্চিত্ত, সব কিছু ঠিক হয়ে যাবে কি করলে? ওই নাম দিলেই। নামের নামের উপরে বড় প্রায়শ্চিত্ত কি আছে? তুমি কি প্রায়শ্চিত্ত করাবে? What kind of penance will you organize? নাম, নাম বলে না, এক নামেই সমস্ত পাপ হরণ হয়ে যাবে। সেই জন্য ঠাকুর বলছে, শুধু তাই না, এবার উপসংহার পর্বে সুতরাং আমি যে জিনিসটা দাঁড়ালো যে যে কেউ কিন্তু দীক্ষা পাওয়ার দাবিদার, হকদার, যদি সে চায়, যদি সে আন্তরিকভাবে চায় তাহলে কিন্তু তাকে দীক্ষা দেওয়া যায় এবং দীক্ষা দিতে হবে। That is the, এটা ঋত্বিকদের কর্তব্য। তার আগে তার প্রায়শ্চিত্ত করার কোনো প্রয়োজন নেই, তার কারণ নামই হচ্ছে মহাপ্রায়শ্চিত্ত। এটাই ঠাকুর বলে দিচ্ছেন। এর সাথে সাথে উপসংহার পর্বে আমার একটা কথা মনে হয়, ওই মহাবীরদা, সেই সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিটি, যিনি নারায়ণগঞ্জের বাসিন্দা বলে নারায়ণগঞ্জের মানুষদের অন্তত গর্বে বুক ফুলে ওঠা উচিত, এই মহাবীরদা কিন্তু ঠাকুরকে গ্রহণ করেছিলেন। কতখানি ক্ষমতা বলুন তো, চিন্তা করুন। আমাদের মতো মানুষ, আমরা আমরা কি আমাদের আমাদের জানি আমাদের জীবন তাকে ত্যাগ করতে পারি? কিন্তু মহাবীরদা পেরেছিলেন, কারণ তার জীবনে মদ্যপানটা একটা একটা ইয়ের মতো হয়ে গিয়েছিল, যাকে বলে সেকেন্ড নেচার, কিন্তু সেটাকে তিনি ত্যাগ করেছিলেন। ওই শুকর পালন তিনি ত্যাগ করে, শুকরকে নিষ্ঠুরভাবে হত্যা যেটা তার যেটা তাদের কৃষ্টির মধ্যে ছিল, সেটাকেও তিনি ত্যাগ করতে পেরেছিলেন ওই পুরুষোত্তমকে ভজনা করে। এখন এখানে কোথাও আমার মনে হয় যে পূর্বজন্মে কিছু সুকৃতি তার ছিল, কিছু ভালো কাজ অবশ্যই তার করা ছিল, তা না হলে তিনি পুরুষোত্তমকে পেতেন না। এটাও ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। হ্যাঁ, এই যে বহু জন্মের পরে, মানে মানুষ হয়ে জন্মানোর, চিন্তা করুন, এটা বলা হয় তো যে চুরাশি লক্ষ যোনি পেরিয়ে আমরা মানুষের জন্ম পেয়েছি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কি বলছেন যে মানুষের জন্মানোরও মানুষের জন্মানোরও বহু জন্ম পরে, হ্যাঁ বহু জন্ম পরে একমাত্র জ্ঞানী, সত্যিকার জ্ঞানী, অর্থাৎ মহাবিদ্যার মতো মানুষ, কিন্তু সে পুরুষোত্তমকে মানে আমাকে ধরতে পারে, মানে আমাকে আশ্রয় করে, কারণ সে জানে বাসুদেবই সব। বাসুদেব মানে বসুদেবের ছেলে, তিনি নররূপ নিয়ে এসেছেন। হ্যাঁ, ঠাকুর বারবার বলেছেন, আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র বারবার বলছেন, গীতাতে দুটো কথা আমার খুব ভালো লাগে, এক হচ্ছে বাসুদেব আর হচ্ছে মাম, মানে আমি। এই যে দেখছো দেহ, আমি। বাসুদেব মানে বসুদেবের ছেলে হয়ে এসেছেন, ঈশ্বর এসেছেন নররূপ ধারণ করে। তাই যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে। আবার বলছি, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। মানে বলছি, মানে মানেটা দাঁড়াচ্ছে বহু জন্মের পর, at the end of many lives the man of knowledge attains me, realizing that Vasudev is all. Such a high souled one is very rare. মানে যে বুঝেছে যে বাসুদেবই সব, অর্থাৎ যে যেমন মহাবীরদা বুঝেছেন ঠাকুর অনুকূলচন্দ্রই সব, এই বোধ যার এসেছে, এই জ্ঞান যার এসেছে, সে খুব মহাত্মা, অত্যন্ত মহাত্মা। মানে তার মতো বুদ্ধিমান কিন্তু খুব কম আছে। সত্যি কথা। কিন্তু দেখবেন আমরা বলতে হয়তো খারাপ লাগে, অনেকেই দেখবেন আমরা কিন্তু দেখবেন মানে আমাদের বিশ্বাস ঈশ্বরের প্রতি সব ক্ষেত্রে কিন্তু একেবারে সলিড নয়, একেবারে দৃঢ় নয়। যে কারণে আমরা অনেক ক্ষেত্রেই, আমি বলতে চাইছি অনেক ক্ষেত্রে আমরা আমাদের মনটাকে বিভিন্নভাবে শিফট করি, কিন্তু পুরোপুরি পুরুষোত্তমের উপরে মনটাকে ফেলতে পারি না। কিন্তু যে পারে, যে বুঝেছে বাসুদেবই সব, তাকে ধরলেই সব হবে। একজনকে ধরলে আর প্রয়োজন নেই। You need you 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 simply do not need any other persons or any other, আর কিছু দরকার নেই। একজন বাসুদেব, এই কেবল বাসুদেব যদি, অর্থাৎ সেটা বলতে চাইছেন যে বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। এর অর্থটা হচ্ছে এটাই যেটা বললাম যে বাসুদেবই সব। এক্ষেত্রে মহাবীরদা বুঝতে পেরেছিলেন, ওই মানে মানে কুমুদবন্ধুদার আলোচনায় মুগ্ধ হয়ে বুঝতে পেরেছিলেন যে ঠাকুর অনুকূলচন্দ্রই সব, এই বোধ তার এসেছিল। তাই দেখুন, যদি বলেন উপলক্ষ, তার জীবনে অবশ্যই তার পূর্বজন্ম ভালো কাজ কিছু সুকৃতি করা ছিল বলেই তিনি পুরুষোত্তমকে ধরতে পেরেছেন, এবং এটাই সত্য। সদ্গুরুকে তারাই ধরতে পারে যাদের পূর্বজন্মে কিছু সুকৃতি থাকে, আদারওয়াইজ not. কিন্তু তবু উপলক্ষ হিসাবে কুমুদবন্ধুদা তো একটা বটেই, কেননা কুমুদবন্ধুদার এই চমৎকার বক্তব্য এই শুনে শুনে তো এই মহাবীরদার প্রথম তার এই চিন্তাভাবনাটি এলো। তাই যদি বলি শুনেও হয়, তাহলে কি খুব ভুল বলা হবে? ভেবে দেখবেন। জয় গুরু।